সন্তান যখন ভূমিষ্ঠ হবে যখন সন্তান সপ্তম দিন হবে তার সপ্তম দিন তার আকিকা তার সঙ্গে সম্পৃক্ত জন্মের সাথে আঁকা সম্পৃক্ত আছে তার মানে সন্তানটা যখন সপ্তম দিন হবে সাত দিন হবে তখন তার স্বার্থনা কিনা তার জন্য পশু জভাই করতে হবে পশু জভা ছেলে হলে কয়টা করতে হবে হ্যাঁ দুটা মেয়ে হলে কটা করতে হবে একটা তাহলে ছেলে হলে দুটা মেয়ে হলে একটা যদি আপনার অসুবিধা হয় যে আমি ছেলের জন্য একটা পারছি না তাহলে একটাও কোনো সমস্যা নেই কিন্তু এখন বর্তমানে আবার অনেক চল্লিশ বছর করছে বলি স্যার হামারটা দিব হবে ফতুয়াটা ঘুরছে এখন একতলাপি মশলা এখন লে ঘুরান কিনতে গিয়ে যাবেন কিন্তু শূন্যটা হচ্ছে সপ্তম দিনে দেওয়া আপনি 40 দিনে এখন আবার কি বলছে যে কারকিগো কইছে আমার আকিকা দিছি মানে ওর বাপ দিছে ওরও দিছে ওর ব্যাটারও দিছে এক সালসব আকিকা কিন্তু নিয়ম ছিল সুন্নাহ ছিল যে সপ্তম দিন আকিকা দাওয়া এটা এটাতে বাপের जिम्मेদার এখন আপনি বিদেশে আছেন কি করবেন এটা মোলবিকে বলছে هاগো আমি যে বিদেশে আছি আমার ছেলের কইছে বাপ জরুরি লয় পর সুন্নাহ তা কোন পশু জবাই করার তা জরুরি বাপ বাসা জরুরি নয় বাপকে আসতে হবে এমন কথা নেই সপ্তম দিন হয়েছে একদম আকিকা করে দেন কিন্তু আজকালকার চালিয়েও দিচ্ছে আপনার এই দিকে আছে কিনা জানি না গরু যেদিন কুরবানি মার্চিতে করছে আমার একটা দিয়ে দিন সাথে আমার ব্যাটার একটা দিয়ে দিন হয়ে গেল মানে ও কুরবানির পশুটাকে চালিয়ে দিচ্ছে আকিকার সাথে সম্পৃক্ত করছে তো আবার গরুর সঙ্গে আছে বলেন তো গরুর কোন দিন আকিকা হয় এরপরে গুরু আকিকা মারছে না আল্লাহ রসুল উটের নাম জানতেন না না গরু যেমন জানতেন না বা শুনেননি কোনো দিন হ্যাঁ জি অথচ বললেন গাই আপনার কিনা বকরি ছাগল এগুলো দিতে হবে তাহলে আকিকার সন্তান সাত দিন ভূমিষ্ঠ আপনার সপ্তম দিন যখন হবে সুন্দর না আপনার কিনা আকিকা দিতে হবে ছেলে হলে দুইটা মেয়ে হলে একটা দিতে হবে নাম্বার দুই দুই নাম্বার হচ্ছে তার মাথাটাকে ন্যাড়া করে দিতে হবে এখন বলছেন ডাক্তারের ঠেলা সামলাতে পারছি না ডাক্তারের ভয় করলে হবে না আপনাকে শুননা কাজটা করতে হবে বাচ্চার মাথাকে ন্যাড়া করে দেন ন্যাড়া করে দিয়ে তার যত দাম দীর্ঘাম হিসাবে স্বর্ণকারের কাছে গিয়ে যতটুকু হয় ওর মূল্য জেনে য টাকা হয় ত টাকা আপনি দিয়ে দেবেন মাথা ন্যাড়া করবেন 3 নাম্বার বংশমা বিষয়ে বলছেন যখন সপ্তম দিন হবে তখন ওই সন্তানটার সুন্দর নাম রেখে দাও সুন্দর নাম তুমি রাখবে আজকালকার সময় সন্তানের জন্য সুন্দর নাম রাখে না গত কালকে এক জায়গায় প্রবঞ্চনার নাম গালা কি জি ঘোড়ার ডিম এত খারাপ খারাপ নাম হ্যাঁ আটের নাম কি কুস্তানা দোস্তা কইছে তা আমি কী কি এটা গো কোচি এটার নাম লোকেরই নাম বলে এটা এটা কোনো নাম হলো নাম রাখতে হবে সন্তানের ভালো নাম কি রাখবেন তো কোচে শাহরুখ খান ভালো নাম ও যখন বড় হবে শাহরুখ খান যখন আগা দিকে করবে তো কোচে এ রে সুহান আমার নামের নাম হ্যাঁ তখন আপনার ছেলে ওই ধরনের হবে যদি আপনার নাম মেয়ে নাম রাখেন কি পূর্ণিমা যদি নাম রাখেন তাহলে ওই আপনাকে পূর্ণিমাকে যেদিন দেখে নেবে সেদিন ওই রকম হয়ে যাবে তা আপনি নাম রাখবেন ভালো নাম আজকালকার ভালো নাম পিন্টু ঝন্টু লালটু শল্টু আগুন বা তারপরে পল্টা সব যা আছে এগুলো কোনো নাম হলো ভালো নাম রাখেন একটা লোক বলছে হাগমুলি সাহায্য আমার ব্যাটার নাম রাখেন তো তখন ভালো নাম কি আবদুল্লাহ আব্দুর রহমান তো ওকে আবদুল্লাহ বলেছে আব্দুর রহমান বলছে হি দুনিয়ার নাম এগুলা সব এগুলা নাম রাখে ভালো নাম বলেন না তো আরও সাহাবির নাম বলছে যে পছন্দ হয় না রাগ করা মনে করি ট্যাবলেট রেখে দেন গান সব থেকে ভালো হবে ট্যাবলেট নাম কেউ নেই তারপর হ্যাঁ এরকম করে কহেন না ও বাড়ি চলে গেছে বুঝেন নাম পছন্দ হয় না বাড়ি চলে গিয়েছে শিক্ষিত বাড়ির লোক তো আর আব্দুল আর আব্দুল আমার পছন্দ হয় না উনি নিজের নাম গুগল সে সার্চ দিচ্ছে দেখছে আমার লাতির নামটা কি রাখি নাম যখন খুঁজছে তখন নাম দেখছে একটা নাম আর ভালো লেগেছে কি নাম নাম রেখেছে নামটা নাম বলেন তো করে না ব্রেন সার নাম রেখেছে একখানা নাম কাকি পাবেন না আপনি কি নাম বলছেন ব্রেন সার ব্রেন সার নাম মর্বি হয়ে গেছে ব্রেন সার তো বলছে আচ্ছা মানেটা জানেন কি যে মানেটা জানা হয়নি ব্রেন সার মানে কি তো বলছে একবার আর একবার গুগল সে সার্চ লাগান না মানে এটা দেখেন কি কোথেকে ব্রেন সার্চটা এলো কোন জায়গা থেকে তো নামটা এসছে এটা সার্চ লাগান যখন ও সার্চ লাগাচ্ছে ব্রেন সার নাম যখন লিখছে যে ইসকা মানা কে আয় তো যখন দেখছে তখন বের করতে করতে দেখছে ওরে সুবহানাল্লাহ মুল্লি সাহেব লজ্জাতে বলতে বলতে পারে যে বলবা যে কি কি নাম গো কোহেন না গো কোচার বল বল লজ্জাতে যে কোহেন ব্রেনসার নাম হচ্ছে বলছে ব্রেনসার নামটা হচ্ছে আমেরিকান একজন লোক তার বাড়িতে একটা কুকুর ছিল ওই কুকুরটার নাম হচ্ছে ব্রেনসার তখন তো ভেজালে পড়ে গেছে যে কি হলো তো কুকুরের নাম কুত্তার নাম ব্রেনসার আমার নাতির নাম ব্রেনসার রেখে বসে আছি তো হাই পুরা কপাল করলামটা কি নাম রাখতে হবে আপনাকে ভালো নিখুঁত নির্ভেজাল নাম রাখতে হবে কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাই আমাকে তিন নাম ধরে রাখবেন যদি নাম হয় ভুলে ঢালা বলে ভুলে আয় কেমন লাগবে যদি আল্লাহ বলে ওরে ঝোলটু ভাই কেমন লাগবে নাম যদি ভালো হয় আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আব্দুর রাজা আব্দুর সত্তার তাহলে নামগুলো ধরে যখন ডাকবে আল্লাহকেও ভালো লাগবে আপনাকেও ভালো লাগবে আল্লাহ আমাকে ডেকেছেন আর নামে যদি কুপ্রভাব থাকে তাহলে আপনার কোনো দিনও ভালো লাগবে না তাহলে সন্তান কি পায় ভালো নাম পাবে তাহলে আপনার কাজ হচ্ছে ভালো নাম নির্বাচন করা অর্থ সহ নাম নির্বাচন করা এবার চলেন এবার একটা হাদিস বলবো আপনাকে যে হাদিসটা অনেকে বলেছেন জাল কে বলছেন জয়ী যাই থাক কিন্তু হাদিসটার সারমর্ম আপনাকে বলবো বলা যাবে কি না আমি আলমদের কাছ থেকে পরামর্শ নিয়েছি বলছে বললে কোনো সমস্যা নাই কি হাদিস যখন তিনি খলিফা ছিলেন আঠারো বর্গ মাইলের খলিফা সেই সময় একটা চাটমা কিনা একজন গার্জেন বাপ এসে নালিশ করল আমিরুল মোহমিন আমার সন্তান আমাকে খালি মারে আমার স্ত্রীকে মারে আমাকে পর্যন্ত হাত চালিয়ে দেয় তো এই সন্তানের উপরে আমি নালিশ করতে এসেছি অবশ্যই একটা বিচার করে দে আর আমিরুল মোমিন মানে তো বুঝতে পারছেন কত রাগি মানুষ যাই তুমি তোমার আব্বার উপরে হাত তুলেছো বলছে হাত তুলেছি তো তাহলে তো আমাকে শাস্তি দেওয়া হবে এবার ওই লোকটা বলছে বালকটা বলছে না আমি মুমিনিন আমাকে আগে শাস্তি দেওয়ার আগে আমাকে প্রহার করার আগে এটা আগে আপনি আমার এই মানে ফয়সালা বিচারটা করুন আগে আমার প্রশ্নের উত্তরটা আপনাকে দিতে হবে আগে বলেন সন্তান পিতা মাতার কাছে কি পায় সন্তান পিতা মাতার কাছে কি পায় এই জিনিসটা আগে আপনাকে দিতে হবে তখন ওই সন্তান আর আপনার নবী বলছে তুমি একটা সুন্দর ভালো মা হবে তুমি সুন্দর এক নাম পাবে তুমি পিতা কাছে তুমি শিক্ষা পাবে বলছে বাস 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 আর বলতে হবে না এবার শুনেন আমি বিয়ে করেছে একটা দাসীকে দাসীকে বিয়ে করে নিয়ে এসেছে ভালো আমার জন্য সে চয়ন করেনি ভালো ভালো মা নির্বাচন করেনি আমি প্রথমত ভালোমা পাইনি এই আমার হালারটা দ্বিতীয় নম্বর আমার বাপ আমার ভালো নাম রাখেনি আমার নাম রেখেছে হাফন আমার নাম রেখেছে হাফন হাফন মানে চামাচিকা চামাচিকা এবার কেমন করে বুঝালেন আমার মধ্যে প্রভাবটা আছে চামাচিকার মতো আমি ছিটপিট ছিল ছিটপিট করছে মনে হয় আমাকে ভালো লাগে না তো আমার আব্বা মা দুই নম্বর ভুল করেছে আমার জন্য ভালো নাম রাখেনি বরং আমার নাম হাফন চামা চিকা রেখেছে শুধুই তাই নাই তিন নম্বর বলেছেন সুশিক্ষা কিন্তু আমার আব্বা মা আমাকে ভালো শিক্ষা প্রদান করেননি ভালো শিক্ষা দেয়নি এই জন্য আজকে আমি এই প্রভাবে পড়ে ও আপনার কিনা খারাপ রাস্তায় পড়ে আজকে মা বাপেরও প্রে নির্যাতন করেছে কিংবা মারছে বাপ আমার দুজনে এবার আপনার ঝগড়া করছে আমি তাদের উপরে হাত চালিয়ে দিচ্ছি এবার বলেন দোষটা আমার না তাদের আমি নবীন বলছে ওরে বাপ ওরে তুমি নালিশ নিয়ে এসেছো সন্তানের উপরে আগে সন্তানের হক তুমি আদায় করনি তো তুমি মার খাবে না তো আর কে খাবে আমরা অনেক সময় ভাবছি যে সন্তানকে গাড়ি দিব বাড়ি দিব টাকা পয়সা ব্যাল ব্যালেন্স দিব মু একবারে উন্নত হাই লেভেলে উঠিয়ে দেবো আর গর্ব আমার বেটা ডাক্তার আমার বেটা মাস্টার কিন্তু ওটা রসুল ইসলাম বলছেন মা বিশ্বাস বলছেন সন্তান যখন কিনা আপনার কাছে আল্লাহ নিয়ামত হিসাবে দেবেন ওই সন্তানকে আপনি যতই মাল মালাম টাকা পয়সা ধন সম্পাদ দেন না কেন এটা কিন্তু বড় কিছু নয় বিশ্বনবী বলছেন তোমার সন্তানকে তুমি সর্বপ্রথম কি দেবে সুশিক্ষা তাকে দেবে সর্বপ্রথম আপনি সুশিক্ষা দিবেন যতই ধন সম্পদ মালাম থাকুক কেন এগুলো কোনো বড় কথা নাই তোমার সন্তানকে সর্বপ্রথম তুমি সুশিক্ষা দেবে আর সুশিক্ষা দেবে এটা হচ্ছে সব বড় তার ভাও আপনার সন্তানকে আপনি গাড়ি দিচ্ছেন বাড়ি দিচ্ছেন টাকা পয়সা দিচ্ছেন কিন্তু সুসন্তান করছেন না একটা লোক আপনাকে ভালো করে বলছি শুনেন কাল লাগান কিছুদিন আগে একটা মিডিয়াতে একটা পোস্ট হলো কি জানেন যে একটা বাপ খুব গৌরব করত যে আমার বেটাকে আমি ডাক্তার বানাবো ডাক্তার এবার বাপকে বাপ ডাক্তার বানিয়েছে তো এত গর্ভে পড়েছে মানে এত তার ভালো লেগেছে যে মিষ্টি বিতরণ করেছে যে আমার বেটা ডাক্তার হয়েছে তো ডাক্তার হয়েছে ভালো কথা এক বছর চলে গেল বা এক বছর যাওয়ার পর ওই লোকটা বসে কান্না করছে চোখ দিয়ে বসরু ঝরছে কেন অশ্রু ঝরছে অশ্রু ঝরছে তখন তার বন্ধু বলছে হা তোর ব্যাটার লেগে কি কত গর্ব করছিলি মিষ্টি বিতরণ করলি মনে যে তুই একটা পেয়েছিস তো এখন তুই কান্না করছিস কেনা তখন মন ভারাক্রান্ত করে মন বলছে বেটাকে আমি চেয়েছিলাম এমবি বেশ ডাক্তার বানাবো বানিয়েছি হয়েও গেছে তাই কিন্তু সেই বেটা আমাকে আর দেখে না যেদিন থেকে ডাক্তার বেড়েছে টাকা পয়সা একটু বেশি হয়েছে বিয়ে করেছে বিবি নিয়েছে আলাদা হয়ে গেছে আর আমাকে সে দেখে না আমি চেয়েছিলাম আমার সন্তানকে আমি এমবি ডাক্তার বানাবো আমি অসুস্থ হলে আমার সন্তান আমার কাছে ছুটে আসবে আমার জন্য সে ব্যবস্থা নেবে নিজের হাতে এসে চিকিৎসা করবে আমার খুব আনন্দ জাগবে কিন্তু ওই সন্তান আমাকে দেখে তো দেখে না খেতে পর্যন্ত আমাকে আর দিচ্ছে না রাত হচ্ছে আপনার কি না পথ পান করে ঘরে ঢুকছে সমস্ত জিনিসকে থেকে ফেলে দিচ্ছে আমি কত আশা করেছিলাম আমার সন্তান আমি যেটা বলবো সেটাই শুনবে কিন্তু না না বাপ আপনি একটি জায়গায় ফুল করে দিয়েছেন সন্তান সন্তানকে ডাক্তার কোনো সমস্যা নাই কিন্তু তুমি সন্তানটাকে আগে সুশিক্ষা দেবে এটা হচ্ছে সর্বোত্তম সন্তানের পাওনা সন্তানকে আপনি সুশিক্ষা করে তুলবেন এটা আজকালকার বাপমা কত পাগলাজি দুনিয়াতে ছেলে লেগে সব কিছু করছে লাস্টে বাটা কেনে মরছে একটা ঘটনাটা বলেছিলাম মনে আছে কি আপনাদের যে একটা লোক জঙ্গিপুর ব্রিজের উপরে নেমে কান্না করছে চোখ দিয়ে পানি বের হচ্ছে সন্তানের কারণে অতটি সন্তান তো একজন ড্রাইভার বলছে যে তুমি এতটি মাল নিয়েছো তোমার বাটানে আর তুমি বয়স্ক মানুষ তুমি বাড়ি যাও গিয়ে তোমার ছেলে রাখা হবে ও যে ছেলে রাখা হবে যেমন বলছে ছেলে রাখা হবে চোখ দিয়ে পানি পড়তে লাগলো কান্না কান্না করতে লাগলো তখন ওই লোকটা বলছে যে আচ্ছা বাজি কানি না কান্না করার জন্য তো আপনাকে বলিনি আপনি কান্না করি না আপনি